প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যদি সাক্ষী রেখে একে আরেকজনকে কবুল করে নেয়, তাহলে কি তাদের বিয়ে হয়ে যাবে? যদি বলে আমার মেয়েকে দিলাম। দেখেন, আল্লাহ মাফ করুক, শয়তান যে কতভাবে বিভ্রান্ত করে। এবং এই সমস্ত প্রশ্নগুলো শুনে আমাদের অনেক ভাইরা বলেন এই সমস্ত আলতু ফালতু প্রশ্ন করে। আরে ভাই, আপনার কাছে আলতু ফালতু প্রশ্ন হতে পারে, ওই বেচারার কাছে এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে না? একবার রমজান মাসে আমার মনে আছে, আমি দুপুরে মোবাইল সাধারণত রমজান মাসে দিনের বেলা ফজরের পর একটু এশা টেশা করে তারপর আমরা ঘুমাই আমাদের বাসায় সবাই। তো লম্বা ঘুম দিছি, মোবাইলটা সাইলেন্ট করে ঘুম থেকে উঠে দেখি একটা নাম্বার থেকে অনেকবার কল, বলে গেছি মানে 15-20 বার হবে এরকম, আরো বেশি হইতে পারে, এতবার কল একটা নাম্বার থেকে। তো তাড়াতাড়ি কল ব্যাক করলাম, একটা মানুষ এতবার কল দিছে, কে কোন বিপদে পড়ছে আল্লাহ জানে। ধরার পরে অপর প্রান্ত থেকে এক মহিলা ফোন ধরলো, ধরার পরে বললাম যে বোন এতবার ফোন দিছেন, কোনো অসুবিধা? বলে হুজুর একটা জরুরি মাসালা দরকার আমার। আমি আচ্ছা বলেন বলেন। তো উনি বলেন যে মাসালা হলো স্বামীর পকেট থেকে টাকা চুরি করা জায়েজ আছে কিনা। আমার রাগ হইল, আমি বললাম যে এটা আপনার জরুরি মাসালা হইলো, আপনি এতবার কল দিছেন, আমি পরেশান হয়ে গেলাম দেখে, এটা একটা জরুরি মাসালা হলো। যাই হোক, ওনাকে মাসালা উত্তর দিলাম, দিয়ে রাখলাম। এরপর আমার স্ত্রী আমাকে, তাকে শুনালাম গল্পটা, আমি বললাম যে এটা কোনো কথা, এটা বলে জরুরি মাসালা হলো, মানুষ যে কি এতবার কল দিল একটা কথার জন্য, সোজা কথার জন্য একটা। তখন আমার স্ত্রী আমাকে বলল যে তোমার হিসাবটা ভুল হচ্ছে। আমি বললাম কেন? বলে যে তোমার কাছে যেটা খুব তুচ্ছ মাসালা, এটা তার কাছে অনেক গুরুত্বপূর্ণ। ওই বেচারি হয়তো স্বামীর পকেটে টাকাটা আজকেই পাইছে, এখনই তার উত্তরটা দরকার। হয়তো আগে কখনো তার স্বামী এত বখিল পকেটে টাকা টুকা রাখে না, চান্সটা সে আজকে পাইছে, এখন তুমি মাসালা জায়েজ বললে সে নিতে পারে, বেচারির জায়গাটা দেখার চেষ্টা করো, তুমি তোমার জায়গা বসে উত্তর দিলে হবে না। তো আমাদের কাছে অনেক ভাইরা প্রশ্ন করেন এমন প্রশ্ন, যে প্রশ্নটা আমাদের অনলাইনে ফেসবুকে অনেকে কমেন্ট করে, এটা কোনো প্রশ্ন হলো? ভাই, কোনো প্রশ্নকর্তার প্রশ্নকে ছোট করার সুযোগ নেই, সে জানে না দেখে তো প্রশ্ন করছে বেচারা। কত রকমের প্রশ্ন আছে, সব প্রশ্নই গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্নই অগুরুত্বপূর্ণ না, যদি কেউ জানার উদ্দেশ্যে করে থাকে, কারণ তা জানার কমতি থাকতে পারে। যাই হোক, মূল কথা হলো যে ভাই, কোনো যুবক যুবতী অনেকে আছে, অনেক যুবক যুবতীর শয়তান এসে প্রবোধ দেয়। শয়তান তো নানাভাবে বুঝায় যে মুসলমানের সন্তান জেনা তো করবে না, হারামে তো যাবে না, তো বলে যে ঠিক আছে নিজেরা নিজেরা বিয়ে পড়ে নেয়। কিভাবে বিয়ে পড়বি? বলে এই দুই কাঁধে দুই ফেরেশতা আছে না, দুজনকে সাক্ষী রাখ। এরকম করে কিন্তু অনেকে। আমার কাছে অনেক প্রশ্ন আসছে এরকম, যে অনেকে নাকি এরকম করে, দুই কাঁধে দুই ফেরেশতারে সাক্ষী রেখে বিয়ে করে। আবার অনেকে বলে যে আসমান জমিনরে সাক্ষী রেখে বিয়ে কর, আল্লাহরে সাক্ষী রেখে বিয়ে কর। এখন আবার দেখলাম যে তারা নিজেরা নিজেরা নিজেদেরকে হয়তো সাক্ষী রেখে বিয়ে করার কথা মনে প্রশ্ন করছে। এগুলোতে বিয়ে হবে না, এগুলো শয়তানের শয়তানি, আপনাকে নেক্সট শুরুতে শয়তান ধোকা দিচ্ছে।
জেনা হবে। বিয়ে হতে হলে দুইজন প্রাপ্ত বয়স্ক পুরুষ, আপনি পুরুষ প্রস্তাবক পাত্র, আপনি সাক্ষী হবেন না, আপনি তো নিজে প্রস্তাবক। যে প্রস্তাব দিবে, যে কবুল করবে, তাদের বাইরে আলাদা দুইজন প্রাপ্তবয়স্ক পুরুষ কি হইতে হবে? সাক্ষী সাক্ষী হইতে হবে। সাক্ষী ছাড়া বিয়ে বিশুদ্ধ হবে না। শুধু সাক্ষী হইলেই হবে তা নয়, আবার বিয়ের জন্য আরো যে বিষয়গুলো আছে সেগুলো সম্পাদন করতে হবে। লুকোচুরি করে দুই নম্বরি করে বিয়ে করবেন। আরে যুবক, জীবনে একটা বিয়ে, কেন দুই নম্বরি করে সেটা কালিযুক্ত করবেন? সুন্দর করে করবেন, পয়সা করে কামাই করেন। আর বিয়ের তো যে প্রেম শয়তান সৃষ্টি করে, এটা আপনাকে বিপদগামী করার জন্য করে। মুসলিম যুবকের তারুণ্যকে ধ্বংস করার জন্য ইবলিসের সবচেয়ে বড় হাতিয়ার হলো এই জেনার পথ। এটা থেকে বেঁচে থাকা আজকাল কঠিন হয়ে গেছে। সংগ্রাম করতে হবে এবং জমায় রাখেন নিজের ভালোবাসাকে বৈধ ভালোবাসার সময় ব্যবহার করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে এরকম নিজেদেরকে নিজেরা সাক্ষী বানায় টানা বিয়ে করলে কি হবে না? বিয়ে বিশুদ্ধ হবে না।